আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জানালার গ্রিল 4 ফিট বাই 4.5 ফিট থাই জানালার গ্রিলের দাম কত টাকা আসে। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। সাথে রয়েছি আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন ss design Laksam. তো প্রিয় দর্শক, এই গ্রিলটিতে আমরা ফ্রেমটি ব্যবহার করেছি এক এক বক্স এবং কি সম্পূর্ণ মালামাল 3-4 পাইপ দিয়ে কাজগুলো করা হয়েছে এবং কি এসের ভিতরে আমরা গোল্ডেন কালার 1.5 ইঞ্চি বল 3-4 হোল বল ব্যবহার করেছি, যার ফলে এই গ্রিলটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে এবং কি এই গ্রিলটিতে আমরা ফিনিশিংগুলো নিখুঁতভাবে দিয়েছি। আর সম্পূর্ণ মালামাল স্টিলটেক 1.2 mm মালামালগুলো ইউজ করেছি। আর এই গ্রিলটি কিন্তু খুবই মজবুত, খুবই টেকসই। আর আপনারা এসএসের গ্রিলগুলো তৈরি করলে এগুলো সুবিধা হচ্ছে, এগুলো রং করতে হবে না। আর প্রিয় দর্শক, এই গ্রিলটি কিন্তু আমরা অবশ্যই এগুলো ক্লাম করে দিব, অবশ্যই রাজমিস্ত্রি বা এরা এগুলো ফিটিং করবে আর কাজটা কিন্তু তখন অ্যাকুরেট হবে। আর ইনশাল্লাহ আপনারা যারা কাজ করাবেন এরকম এসএসের রাজকীয় গ্রিল, এই গ্রিলটি কিন্তু খুবই মজবুত, আপনাদের বাড়ির টেকসই হবে এগুলা যদি আপনারা লাগান। আর প্রিয় দর্শক, এই গ্রিলটি রয়েছে, পাশে রয়েছে 4 ফিট, উচ্চতা রয়েছে 4.5 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 18 স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে আমরা স্টিলটেক 1.2 দিয়ে নিয়ে থাকি 600 টাকার মাধ্যমে। তাহলে এই জানালার গ্রিলটির মূল্য আসে 10,800 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএসের মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রেলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। আপনারা ইনশাল্লাহ ডিজাইনগুলো কনফার্ম করলে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যেখানে ভালো পাবেন সেখানে এসএসের কাজ অর্ডার করার চেষ্টা করবেন। সম্পূর্ণ মালামাল স্টিলটেক 1.2 mm মালামালগুলো ইউজ করবেন, তাহলে আপনাদের মালামালে জং আসবে না, মরিচা আসবে না, ইনশাল্লাহ অনেক দিন চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।